বর্তমান যে সমস্ত রাজনৈতিক দল নামে যে সমস্ত ভাওতাবাজি পাওয়া যাচ্ছে, এগুলির কোনো অস্তিত্ব সাহাবা একরামের যুগে ছিল না, খলিফাদের যুগে ছিল না। সর্বপ্রথম তা তৈরি হয় কখন? সর্বপ্রথম এই নেতৃত্বের জন্য কোন দল তৈরি করেছিল? বাগিরা। ওসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল। ওরা এই নেতৃত্বের কোন দল তৈরি করেছে, আমরা অমুককে মানি না, অমুককে দিতে হবে। মিছিল করতে করতে তারা আসছে মদিনাতে, এসে তারা ওসমান রাদিয়াল্লাহু আনহুর বাড়িঘর ঘেরাও করে রাখে। বাড়িঘর ঘেরাওর পরে সেখান থেকে তারা, ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন খলিফাতুর রাশেদ, তিনি বুঝলেন যে বাগীদেরকে বোঝানোর চেষ্টা করলেন, বুঝলো না তারা। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ধারণ করো একসাথে এবং এ ব্যাপারে বিভিন্নভাবে এ ব্যাপারে বিচ্ছিন্ন হইও না। আল্লাহ তাআলা আরও বলেন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা, এ উম্মত একটি উম্মত। এ উম্মত কি? একটি উম্মত। ওয়া আনা রব্বুকুম, আর আমি তোমাদের রব। ফা'বুদুন, সুতরাং আমারই কেবল ইবাদত করো। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু, তাদের মতো হইও না যারা বিচ্ছিন্ন হয়েছে। ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত, প্রমাণ আসার পরে মতভেদে লিপ্ত হয়েছে। ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নাহু মান ইয়াইশ মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তোমাদের মধ্যে যারা জীবিত থাকবে অনেক মতভেদ দেখতে পাবে। ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতাল খুলাফার রাশিদিন আল মাহদিয়িন মিন বাদি, তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, আমার নীতিকে আঁকড়ে ধরবে, তোমরা আমার আদর্শকে আঁকড়ে ধরবে। ওয়া সুন্নাতাল খুলাফার রাশিদিন, এবং ওই সমস্ত খলিফাদের সুন্নতকে আঁকড়ে ধরবে যারা সৎ পথে রয়েছে। আল মাহদিয়িন, যারা হেদায়েত প্রাপ্ত, আদ্দু আলাইহি বিন নওয়াজেস, গোড়ালির দাঁত দিয়ে কামড়ে ধরে থাকবে। তারপর তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান রাআ মিন আমিরিহি শাইআন ইয়াকরাহুহু ফালিয়াসবির, তোমাদের কেউ যদি শাসকের কোনো কিছু অপছন্দ হয় তারপরেও সে যেন সবর করে। আলহামদুলিল্লাহ, আমি আজকে যে বিষয়টি আলোচনা করব সে বিষয়টির প্রারম্ভে কোরআন এবং হাদিস বলে নিয়েছি, যাতে করে দলিল বলতে পারি কি বলছি। প্রিয় ভাইয়েরা, যে বিষয়টি আমাকে দেয়া হয়েছে বিষয়টি হচ্ছে আকীদা ও মানহাজ যদি শুদ্ধ হয় তো মানুষের ভিতরে ঐক্য আসবে। এই জিনিসটা আসলে কি, কথাটা কি শুদ্ধ কিনা? আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছিলেন, তখন আরবরা সব এক পথের এক মতের ছিল, তাই না? একমত ছিল? তারা শতধা বিভক্ত ছিল, শতধা বিভক্ত ছিল। কেউ ইবাদত করত লাতের, কেউ মানাতের, কেউ উজ্জা, কেউ হুবল। এইভাবে 360টি মূর্তি ছিল, 360টি মূর্তি ছিল। প্রত্যেকেই মাবুদ কেন্দ্রিক ভাগ হয়ে গেছিল। তবে তাদের মধ্যে একটা ঐক্য ছিল কি? শিরকি ঐক্য, যে আমরা শিরকের ব্যাপারে এক। বর্তমান জমানায় নাস্তিকদের মধ্যে দেখবেন যে যত রকম ভিন্ন ভিন্ন মতবাদ থাকুক না কেন, ইসলামের বিরুদ্ধে এক। এটা আপনি দেখতে পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলা তাকে পাঠালেন, এই সময় তিনি দেখতে পেলেন যে গোত্র, অন্ধ গোত্র, গোত্র অনুসরণ করে চলছে, অন্ধগোত্র প্রীতি, কেউ কেউ বা কোনো কোনো মাবুদ প্রীতি, কেউ অঞ্চল প্রীতি, কেউ বংশপ্রীতি, এভাবে তিনি ভাগ হয়ে গেছে, তারা ভাগ হয়ে আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তাদেরকে এক করেছেন। প্রিয় ভাইরা, কি দিয়ে এক করেছেন বলতে পারবেন? আকীদার মাধ্যমে এবং রসুলের আদর্শের মাধ্যমে এক করেছেন। এটার নাম হচ্ছে আকীদা ওয়া সুন্নাহ, তাওহীদ ও সুন্নাহ। ঐক্যটা হয়েছে তাওহীদ ও সুন্নাহর উপরে, আর কোনো কিছু নয়। তাওহীদ ও সুন্নাহর উপর ঐক্য হওয়া হয়েছে। কোনো দেশাত্মবোধ, বংশ, গোষ্ঠী, চামড়া, সাদা কালো, কোনো কিছু রসুল্লাহ এর মাধ্যমে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐক্য হয় নাই। প্রমাণ হচ্ছে রসুল এমন এক ইসলাম নিয়ে এসেছেন, যে ইসলামের অনুসারী ছিল একদিকে বেলাল আফ্রিকান, আরেকদিকে মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু আনহু, এইভাবে আরেকদিকে ছিলেন সালমান ফারেসি, আরেকদিকে ছিলেন যায়েদ ইবনে হারেসা, আরেকদিকে ছিলেন আলী ইবনে আবি তালেব, আবু বকর রাদিয়াল্লাহু আনহু। বিভিন্ন মুখী মানুষ, বিভিন্ন মুখী মানুষ ঐক্যমত্য ছিল, একমত হয়ে গেছে কিসের উপরে? আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরবে বলে। আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরাটা একটা উদ্দেশ্য। বেহাবলি মিনাল্লাহ, ওয়াতাসু বেহাবলি, ওয়াতাসু বেহাবলিল্লাহ। আর অন্য আয়াতে বলছেন ওয়াতাসামু বিল্লাহ, আল্লাহর উপর ওয়াতাসামু বিল্লাহ, আল্লাহকে ধারণ করে তারা ঐক্য করেছে। বাইরের কোনো উদ্দেশ্য তাদের ছিল না, কোনো ব্যক্তিকেন্দ্রিক সেটা ছিল না। হ্যাঁ, সে একমাত্র ব্যক্তি ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একদিকে নবী, একদিকে রাসূল, একদিকে শাসক, একদিকে প্রশাসক, একদিকে বিচারক, একদিকে সৎ কাজের আদেশকারী, অসৎ কাজের নিষেধকারী, তিনি ছিলেন সর্বে সর্বা। এবং তারপরে যারা এসেছেন প্রত্যেকেই এই বিষয়ের উপরে ঐক্য ছিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি কোনো বিশেষ গোষ্ঠীর নেতা ছিলেন না, ওমর কোনো বিশেষ গোষ্ঠীর নেতা ছিলেন না, অনুরূপভাবে ওসমান কোনো বিশেষ গোষ্ঠীর নেতা ছিলেন না, আলী রাদিয়াল্লাহু আনহু কোনো বিশেষ গোষ্ঠীর নেতা ছিলেন না। তারা সবাই ছিলেন ইসলামের শাসক, ইসলামের খলিফা। খলিফা কেন্দ্রিক ঐক্য ছিল, সমস্ত মুসলিমদের ঐক্য ছিল। এর মাঝে রাজনৈতিক কোনো দলের চিহ্নও ছিল না। বর্তমান যে সমস্ত রাজনৈতিক দল নামে যে সমস্ত ভাওতাবাজি পাওয়া যাচ্ছে, এগুলির কোনো অস্তিত্ব সাহাবা একরামের যুগে ছিল না, খলিফাদের যুগে ছিল না। সর্বপ্রথম তা তৈরি হয় কখন? সর্বপ্রথম এই নেতৃত্বের জন্য কোন দল তৈরি করেছিল? বাগিরা। ওসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল। ওরা এই নেতৃত্বের কোন দল তৈরি করেছে, আমরা অমুককে মানি না, অমুককে দিতে হবে। মিছিল করতে করতে তারা আসছে মদিনাতে, এসে তারা ওসমান রাদিয়াল্লাহু আনহুর বাড়িঘর ঘেরাও করে রাখে। বাড়িঘর ঘেরাও পরে সেখান থেকে তারা, ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন খলিফাতুর রাশেদ, তিনি বুঝলেন যে বাগীদেরকে বোঝানোর চেষ্টা করলেন, বুঝলো না তারা। বাগীরা যদি না বুঝে তাদেরকে হত্যা করার অনুমতি ইসলাম দিয়েছে। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফাকাতুল্লাতি তাবগি হাত্তা তাফিয়া ইলা আমরিল্লাহ। যে সমস্ত বাগীরা কথা শুনবে না, তাদেরকে কথা শুনিয়ে অথবা জোর করে হলেও শান্তি শৃঙ্খলা স্থাপন করতে হবে। যেই কাজটি পরবর্তীতে হাজ্জাজ ইবনে ইউসুফ করেছিলেন। হাজ্জাজ ইবনে ইউসুফ করেছেন কারণ উমাইয়া খেলাফতের মাঝে আরেকটা খেলাফত হওয়া এটা পছন্দনীয় না, এটা হতে পারে না। যত মানুষের ডাক দেখ না কেন ঠিক হয় নাই। এই জন্য তখনকার দিনে অনেক আলেমকে তিনি হত্যা করতে বাধ্য হয়েছিলেন। কে? হাজ্জাজ ইবনে ইউসুফ। হাজ্জাজ ইবনে ইউসুফ। কাজটা ভালো আমরা বলছি না, কিন্তু বৃহত্তর স্বার্থে, জাতীয় স্বার্থে এইটা ছাড়া কোনো উপায় ছিল না। কারণ যদি আপনি মনে করেন ইরাক কেন্দ্রিক এক রাষ্ট্র, সিরিয়া কেন্দ্রিক এক রাষ্ট্র, মদিনা কেন্দ্রিক আরেক রাষ্ট্র, মুসলিমরা কি শক্তি কি বাড়বে না কমবে বলেন তো? কমবে। এই জন্য মুসলিমদের ঐক্য ওই সময় ঠিক ছিল যখন মুসলিমরা একক ক্ষমতার অধীন ছিল। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত ততদিন শক্তিশালী থাকবে যতদিন তাদের মধ্যে 12 জন খলিফা হবে। এই 12 জন খলিফা হয়ে গেছে উমর ইবনে আব্দুল আজিজের পরে ইয়াজিদের সময় শেষ হয়ে গেছে। এরপরে শুধু হানাহানি মারামারি হয়েছে, ভাগ ভাগ হয়েছে। একদল এই খোরাসানে দায়িত্ব নিয়েছে এবং নিজেরা আব্বাসীয়দের ব্যানার উঠাইছে। এই ব্যানার যারা উঠাইছে, আশ্চর্য হবেন, কোনো আলেমে দ্বীন এই ব্যানারের অধীন ছিল না।